ওনারা বিদেশ কল যারা দেশের মধ্যে আইলি মানে কি জাল মিককে বাইন ভর্তা খাইতেছন, মানে বেগুন ভর্তা আর কি। তো এই ইতারা লাই আজির ভিডিও হবে। মূলত মানে বেগুন ভর্তা যদি সুস্বাদু মিককে খাইতেছন, পইলে ওনাতে গরম পড়ব কি এই ওনাতে বাজারত জম পড়িব অথবা খেতত জম পড়িব। খেতত যাই ফ্রেশ মিককে ওনাতে বাইন লম পড়িব, মানে বেগুন আর কি। তো বাইন লইরা ওনা ইনোর সেরকম করি দুইবেন, দুইয়েরে ওনে ইয়া করিবেন, বাইন ইনোর তেল মাখিবেন, সরিষার তেল, সরিষার তেল মানে খরবে তেল অথবা বালা তেল হইলেও বোধ কেউ চিনে। তো উনি ইনোরে বালা তেল দিয়ে মাখি টাখি বা ইনোরে খাড়ি এটার ভিতরে ওনা ঢুকে দিবেন, দে এই পেঁয়াজ খাড়িয়ে ঢুকে দিবেন, তারপরে গরু রনুর খোসা খোঁজ ঢুকে দিবেন, রনুর খোয়া হয়ে যারি বুঝছেন না? তারপরে ইনুরে আইলে সেকিবেন, ঠিক আছে না, আস্তে আস্তে লাড়িবেন। বহুত কেউ চুলতো করিতে পারেন, এই দাঁড়গোটেলে গরজে চুলো ইনতারি। এরপর উনি অথবা চাইলেই একান ইয়ার মধ্যে ফ্রাই প্যানের মধ্যে তাওয়া হয়ে যায়, তো তাওয়ার মধ্যে এরকম করে রসুনের খোয়া, কাঁচামরিচ ইনের ভালো মতো একটু তেল দিয়ে ফ্রাই করিবেন। কাঁচামরিচ দিলে ওই খেয়াল করিবেন ওই মাথায় খাড়ি ভাঙ্গি দিবেন, নইলে টাস করে ফুড়িয়ে চোখ টোক আন্দাও যাবে আবার, বুঝছে না? তারপর একটু লাড়া ছাড়া করিবেন, লাড়া ছাড়া করি তারপরে লেয়ারে এভাবে এই দিয়ে দিবেন, দিয়ে এখন সন এই অবস্থায় এই কালার। তো এটা হালকা করে এটা এখন করবে তেল দিবেন, মানে বালা তেল, সরষের তেলের বা। তারপরে ইয়া করিবেন, এখন ফিটে ফিটে চলিব জারি। কারণ চামিচ লইবেন, চামিচ লইরে ভালো মতে ফিটে ফিটে শুরু করিবে দিবেন আস্তে আস্তে। তারপরে দেখতে লাগবেন তো হইলার কালার এনে খাইলে তো মনে হয় ন, ভালো মতো মাখিবেন এরকম করি, সেরকম করে মাখিবেন। দেখুন না কালার হইলে ইয়ে আশা করি খাইয়ে মজা খাইবেন, কি জাল মিক্কে করিবেন যাতে গাল ফোরাই। ধন্যবাদ।